Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের কুম্ভ রাশি, তাদের 2025 সাল কেমন যাবে। কালপুরুষ চক্রের ক্ষেত্রে রাহু দ্বিতীয় ঘরে, শনি পঞ্চমে, বৃহস্পতি সপ্তমে অবস্থান করবে। এবছর আপনার স্বাস্থ্য ভালো থাকবে। নিরোগ জীবন কাটালেও যেসব সমস্যা আসবে তার মধ্যে দাঁত, মাথা, পায়ের সমস্যা ভোগাবে। তবে এপ্রিল মাসের পর থেকে এই সমস্যা কমে যাবে। গায়ক ও বাচিক শিল্পীরা এবছর বিশেষ পরিচিতি লাভ করবেন এবং সম্মান পাবেন। যে কোনো ক্ষেত্রে এবছর বিনিয়োগ শুভ ফলদায়ী হবে। সন্তানহীন দম্পতিদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা প্রবল। মঙ্গল ষষ্ঠ ঘরে থাকার কারণে পর্যটন, home service, social media, content creator ইত্যাদি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা প্রচুর কাজের সুযোগ পাবেন। কুম্ভের জাতকদের এবছরে ভ্রমণ বৃদ্ধি পাবে। জুলাই মাসের পর দীর্ঘদিন ধরে আটকে থাকা সমস্যার সমাধান হবে। ম্যানেজমেন্ট, ব্যাংক, চিকিৎসা ক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের বছরটি শুভ যাবে। অর্থভাগ্য ভীষণ শুভ যাবে। উত্তরাধিকার সূত্র থেকে অর্থপ্রাপ্তির যোগ থাকছে। নিজের জীবনের উপর ফোকাস রাখুন। এবছর আপনার জীবন তৈরি করার জন্য উপযুক্ত সময় হবে। বিভিন্ন ঘাত প্রতিঘাত দিয়ে বছরটি শুরু হলেও বছরের শেষে আপনি সুখ, সমৃদ্ধি এবং প্রশান্তি পাবেন।